আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা 2024-এর জীবন ও জীবিকা পরীক্ষার সাজেশন। তোমাদের পরীক্ষার সিলেবাস হচ্ছে 1 থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত। এখানে আমরা দেখব কোন কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, অর্থাৎ পরীক্ষার আগে কোন কোন প্রশ্নগুলো তোমাদের দেখে যাওয়া উচিত। প্রথমে তোমরা দেখবে 2 পৃষ্ঠা একক কাজ, নিজ পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করে পরিবারের আয়ের উৎসগুলো খুঁজে বের করো। নিজের এবং পরিবারের অন্যান্য সদস্যদের কি কি দক্ষতা আছে যা কাজে লাগিয়ে পরিবারের ব্যয় কমানো যায়, অর্থাৎ পরোক্ষ আয়ে ভূমিকা রাখা যায়, তার একটি তালিকা তৈরি করো। এই প্রশ্ন দুইটা তোমাদেরকে দেখতে হবে। এরপর ছক 1.1, পরোক্ষ আয় বৃদ্ধিতে পরিবারের সদস্যদের উদ্বুদ্ধ করতে আমরা কি করব এবং কিভাবে করব। এরপর 8 পৃষ্ঠা দলগত কাজ, দৃশ্যপটের আলোকে দলগতভাবে আলোচনার মাধ্যমে বিনিয়োগ সম্পর্কে তোমার ধারণা একটি পোস্টারে উপস্থাপন করো। এরপর 18 পৃষ্ঠা জমি ক্রয়ের পর যা করণীয়, এই অংশটা তোমরা চাইলে দেখে যেতে পারো, তবে এটা খুব বেশি ইম্পর্টেন্ট না। এরপর তোমাদের বইয়ে 3টি বিনিয়োগ পরিস্থিতি দেওয়া আছে। বিনিয়োগ পরিস্থিতি 1, অল্প বড়ুয়ার জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করো এবং যৌক্তিক কারণ ব্যাখ্যা করো। বিনিয়োগ পরিস্থিতি 2, জনাব হাবিবের জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করো এবং এর সপক্ষে যুক্তি দাও। এরপর বিনিয়োগ পরিস্থিতি 3, 3 বছরের আয়ের ভিত্তিতে জনাব উপলের সর্বোত্তম বিনিয়োগ বিকল্পটি নির্বাচন করো এবং এর কারণ ব্যাখ্যা করো। এরপর ছক 1.5 দেখতে হবে, বিনিয়োগের ফলাফল মূল্যায়ন এবং বিনিয়োগের পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণ সংক্রান্ত চেকলিস্ট। তোমাদের প্রথম অধ্যায় এই পর্যন্ত দেখলেই হবে। এরপর দ্বিতীয় অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রা, এখান থেকে দেখবে 31 পৃষ্ঠা দলগত কাজ, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত কোনো একটি অনুষ্ঠানের দিনে দলগতভাবে নিজেদের আইডিয়া অনুযায়ী ব্যবসা পরিচালনা করার পূর্ণাঙ্গ পরিকল্পনা তৈরি করো এবং তা বাস্তবায়ন করো। এরপর 37 পৃষ্ঠা ছক 2.3 আয় ব্যয়ের বিবরণীর নমুনা, এই ছকটা দেখে যেতে হবে। পরীক্ষায় তোমাদের এরকম একটি ছক তৈরি করতে বলতে পারে। এরপর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো 40 পৃষ্ঠা সামাজিক সমস্যা চিহ্নিতকরণ। এখানে সামাজিক সমস্যাগুলো হচ্ছে এলাকার পানিতে আর্সেনিক বেশি, শিল্প কারখানার বিষাক্ত পদার্থ পার্শ্ববর্তী নদীতে ফেলা হচ্ছে, এলাকায় একটি শিল্প কারখানা স্থাপনের ফলে ওই অঞ্চলে নারীদের কর্মসংস্থানের সুযোগ হলো, কিন্তু ঘরে ছোট ছেলে মেয়ে থাকায় অনেকেই এই সুযোগ নিতে পারছেন না। এলাকায় অনেক বজ্রপাত হয়। শহরে বা গ্রামে এখনো অনেক জায়গায় গৃহস্থলীর ময়লা আবর্জনা ফেলার উপযুক্ত জায়গা নেই। তীব্র গরমের কারণে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস করা খুব দুরূহ হয়ে যায়। শীতের সময় দরিদ্র অসহায় মানুষ শীতকষ্টে ভোগেন।
পথ শিশু বা সুবিধাবঞ্চিত শিশুরা লেখাপড়ার সুযোগ থেকে বঞ্চিত। এই সকল সমস্যা সমাধানে তোমার কি করণীয় অথবা এই সকল সমস্যার সমাধান কি হতে পারে, এরকম প্রশ্ন আসতে পারে। এরপর ৪৫ পৃষ্ঠা ছক ২.৫, সমস্যা ও সমাধানের উপায়, নির্বাচিত সামাজিক সমস্যা, ভুক্তভোগী জনগণ এবং তারা কি কি সমাধান চায়, এই ছকটা দেখে যেতে হবে। এরপর ছক ২.৬, সমস্যার কার্যকর সমাধান আবিষ্কার, সমস্যার বিবরণ, সমাধানের কার্যকর উপায়, এটি কার্যকর সমাধান বলে ভাবছি কেন, কিভাবে প্রস্তাবিত সমাধান অন্যান্য সমাধান থেকে আলাদা। এরপর ৫৬ পৃষ্ঠা উদ্ভাবনী বিনিয়োগ আইডিয়া মার্কেটিং করে, এখানে থেকে আয়োজক কমিটির কি কাজ, বাজেট ও অর্থ কমিটির কি কাজ, প্রচার এবং আমন্ত্রণ কমিটির কি কাজ, উপস্থাপনা কমিটির কি কাজ, এগুলো দেখতে হবে। এরপর ৫৭ পৃষ্ঠা একটি প্রজেক্ট ওয়ার্ক দেওয়া আছে, এটিও দেখে যাবে। এরপর ৫৮ পৃষ্ঠা প্রতিটি দল নিজের অভিজ্ঞতার গল্প দিয়ে দেয়ালিকা বানাও। এরপর ৬০ পৃষ্ঠা আমরা ব্যবসায়ের আইডিয়া সাজানোর ক্ষেত্রে কোন কোন দিকগুলো বিশেষভাবে বিবেচনায় রাখব, আর্থিক পরিকল্পনার ক্ষেত্রে, প্রচারের ক্ষেত্রে, ক্রেতা সেবা প্রদানের ক্ষেত্রে, পরিবেশ এবং স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে। এরপর তৃতীয় অধ্যায় ৬৩ পৃষ্ঠা দলগত কাজ, শাহানাজ তার স্বপ্নের কেরিয়ারে পৌঁছানোর জন্য যেসব ধাপ অতিক্রম করেছেন তা ফ্লোচার্টে দেখাও। এরপর ৬৯ পৃষ্ঠা দলগত কাজ, পেশায় পরিবর্তন বা রূপান্তর সম্পর্কিত উপরে বর্ণিত প্রভাবকগুলো থেকে প্রতিটি দল একটি করে প্রভাবক বেছে নাও এবং নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে এগুলোর বৈশিষ্ট্য ও উদাহরণ উপস্থাপন করো। এরপর ৭৮ পৃষ্ঠা দলগত কাজ, পেশায় রূপান্তর আমাদের দেশের প্রবাসী শ্রমিকদের উপর কি কি প্রভাব ফেলতে পারে এবং কিভাবে এ থেকে উত্তরণ সম্ভব। এরপর ছক ৩.১, ঝুঁকির মোকাবেলা, ঝুঁকির ক্ষেত্র এবং ঝুঁকি মোকাবেলায় কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে। এরপর ৮৯ পৃষ্ঠা কেরিয়ার প্ল্যানিং আইডিয়া, এই ছকটা খুবই ইম্পর্টেন্ট। এই ছিল তোমাদের জীবন ও জীবিকা বইয়ের সাজেশন। আশা করি এর মধ্যে থেকেই পরীক্ষায় কমন পাবে। পরবর্তী পরীক্ষার সাজেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।